Hello friends, welcome back to my YouTube channel ঐত্রিকার পরিবার। ঐত্রিকার পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সামনে একটি নিউ ব্লগ নিয়ে। আজকে হনুমান জয়ন্তী, তো শুভ হনুমান জয়ন্তী সকলকে। তো শুভ হনুমান জয়ন্তীর দিনেই আজকে আমি তোমাদের রামনবমীর ভিডিও শেয়ার করছি। তো এই ভিডিওগুলো ছিল রামনবমীর দিনের। রামনবমীর ভিডিওগুলি আমি হনুমান জয়ন্তীর দিনে শেয়ার করছি। মানে কি বলবো, এতটা ভালো লাগছে কেন বলো তো? রামেরই ভক্ত হনুমান, তো হনুমানের একটা শুভ দিনেতেই রামেরই শুভ জিনিসগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে, নিজেরই খুব ভালো লাগছে। আশা করি তোমাদেরও দেখতে খুবই ভালো লাগছে। তো কত সুন্দরভাবে সাজিয়েছে দেখতেই পাচ্ছ। এটা ক্লাব থেকে র্যালি বের করেছে, আমাদের পাড়ারই ক্লাব থেকে। তো এরকম অনেক জায়গা থেকে আজকে র্যালি বের করেছে, আর সমস্ত র্যালিই যাবে আজ কার্জন গেটে। তো কার্জন গেটে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে ভিড় হবে আর কতটা সুন্দর লাগবে দেখতে আজকে। সত্যি খুব সুন্দর হয়েছিল। তো আমরা যেতে পারিনি, তারও একটা বিশেষ কারণ আছে। তো আজকের দিনই আমাদের কিছু দুর্ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের আমি পরে শেয়ার করব। সেই জন্য আমাদের যাওয়া হয়নি। পাড়ার মধ্যে যেটুকু দেখলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সামনের বছর রামনবমীতে তোমরা যারা এই র্যালির মধ্যে যোগদান দিতে চাও তারা অবশ্যই চলে এসো। দারুণ লাগে, দারুণ, এত সুন্দরভাবে মানে পরিবেশন করা হয়েছে না কি বলবো, দারুণ লাগছিল দেখতে। বাইরে বেরোতে পারিনি, তারও একটা আক্ষেপ আছে। তো ঘরের কাছে যেটুকু দেখতে পাচ্ছি সেটাই অনেক সুন্দর করেছে। এখানে রাম রামের তারপরে হনুমানের সব ফটোগুলো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখানে বাল্যরাম মানে রামলালার ফটো ফ্রেম করে সুন্দর করে সাজিয়ে নিয়ে ওরা র্যালি বের করেছে। আর এখানে দেখো গাড়ির সামনে হনুমানের ফটো আছে, মানে আমাদের প্রভু হনুমান, রামের ভক্ত আমাদের প্রভু। তো আজকে ওনার শুভ দিনে সকলকে অনেক অনেক ভালোবাসা আমি আবার জানাই। এখানে দেখো সবার হাতে পতাকা, সবার হাতে, এত ভালো লাগছে কি বলবো, দারুণ লাগছে, দারুণ। আর এই ভয়েস মানে যদি তোমাদের অরিজিনাল সাউন্ডটা দিতে পারতাম এত ভালো লাগতো দেখতে তোমাদেরও। সব জয় শ্রীরামের এত সুন্দর জয়ধ্বনির সঙ্গে যে শ্রীরামের গান হচ্ছে, এত ভালো লাগছিল না কি বলবো। কিন্তু এই যে মিউজিক হওয়ার কারণে আমাকে সাউন্ড অফ করে দিতে হয়েছে কপিরাইট ক্লেম আসার জন্যই। তো কিছু করার নেই, তোমরা আমার ভয়েস ওভারই শুনে নাও, অরিজিনাল সাউন্ড আমি তোমাদের দিতে পারছি না, I am sorry. তো জয় শ্রীরামের যে জয়ধ্বনি সেটা আশা করি সবারই শুনতে খুব ভালো লাগে। তো এতজন মিলে বললে কতটা সুন্দর সাউন্ড হয় বুঝতে পারছো, সেরকম সুন্দরভাবে বলছিল ওরা, খুব ভালো লাগছিলো খুব।
এই র্যালিতে দেখো অনেকেই বেরিয়েছে, অনেকেই যাচ্ছে। খুব ইচ্ছা ছিল জানো আমারও একটা অরেঞ্জ কালারের শাড়ি পরে যাওয়ার, মানে কি করব পরে তোমাদের ডিটেলসে সব বলবো কি হয়েছিল না হয়েছিল, কি পরিস্থিতি আমাদের এখন। এখানে দেখো ওরা প্রায় কার্জন গেটের কাছাকাছি চলে গেছে, আমরা যাইনি। আমি ভিডিওটা আমার ভাগ্নিরা করে দিয়েছে, তাই আমি তোমাদের নিজের চোখে গিয়ে দেখতে পেলাম না, তোমাদেরও যেভাবে দেখাচ্ছে আমিও সেভাবেই দেখছি। তো যাই হোক, খুবই ভালো লাগলো আজকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। দেখো এখানে দেখো রামকে, সীতা, রাম, লক্ষ্মণ সবাইকে সাজিয়ে নিয়ে সুন্দর করে ওরা বেরিয়েছে। অনেক অনেকেই এরকম নানা রকম থিম করে নিয়ে বেরিয়েছে আজকে। কি মজাটাই করছে সবাই, সত্যি দারুণ লাগছে ওদের দেখে, আমার আরও মজা হচ্ছে। আশা করি তোমাদেরও আমার মতোই, যে ফোনে দেখি হয়তো অনেক মজা হচ্ছে তোমাদেরও। তো যাই হোক, ওদের মজাতেই ভগবানের আশীর্বাদে সকলেই ভালো থাকো, আমরাও ভালো থাকি, আর ভগবানদের ভালো রাখার চেষ্টা করে যাই সকলে মিলেই। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সত্যি কথা বলতে ভিডিও অনেকেই কম দেখছো, তো তোমরা প্লিজ ভিডিও দেখো, শেয়ার করো, আর প্লিজ একটা করে কমেন্ট করে যেও, যে কমেন্টটা অনেক অনেক উৎসাহ করে তোলে। চলো টাটা।